কোন গ্রামে জানি বিয়ে করছিলাম, গ্রামটা তো আমি চিনি না। না আবুল না কইছে আর ইন্দে জান লাগবো, যাই যে দেখি আগে কোন বেত্তে আমি বিয়ে করছি। আর দইয়ের পাতিল আন জানতে খিদাম লাগে গেল গা, চালু করে।
এই তুই চোখে যাস না, রাস্তাতে যাস, ময় মুরব্বী যায় এখানে চোখে পড়ে না।
কি এর চোখে পড় না? এই যে আমার দই আর সিরা যে একখান করলেন আপনি, মুরব্বী মানুষ যে হইছেন, আপনি কি আমার সাথে ফেজলামি করেন? আমি যাবেন যে শ্বশুর বাড়ি এই দই চিরা একখান করে আলাইছেন আপনি।
তোর কাছে মায়া পেয়ে দিছে রে?
আমার কাছে যেই মেয়ে বিয়ে দেখ, আপনার কি তাতে? বুইরা খাটাস টনকার। হ্যাঁ জানেন দিকে ফেজলামি জোড়াইছেন।
তোর না গেলে এরম বান্দর পোলা পান তো আমি কোনো দেখি নাই রে।
কি আর বান্দর আপনি? আপনি বান্দর।
অভদ্র সুদ্ধা পোলাপান,
আমার চিরা দই একখান করে আলাইছেন, ফেজলামি জোড়াইছেন আপনি। এদিকে হ্যাঁ জানেন দিকে যান।
অভদ্র পোলাপান আমি তো কোনো আল্লাহর অভদ্র জানি কোথাকার।
অভদ্র না, আমি অভদ্র, আপনি অভদ্র, আপনি অভদ্র। মুরব্বী হয়ে গেছেন না, মুরব্বীর মতো থাকবেন। আমার নাকি যাবেন বেদবে না কথা আমি শ্বশুর হ্যাঁ যেমন হয়েছে জান আপনি।
চুপ থাক, হাজিল জানি। তোর কাছে মায়া পেয়ে দিছে রে? ফাইজলাম।
আচ্ছা আপা, দুলাভাই তো আইবার লইছে, মিষ্টি মিষ্টি নিয়ে আইবো না?
আরে নিয়ে আসবে, নিয়ে আসবে, তো দুলাভাই অনেক ভালো বুঝছস, ও সবকিছু নিয়ে আসবে। কিন্তু এখনো আসতেছে না কেন? আজকে তো আসার কথা, এতক্ষণ তো পৌঁছে যাওয়ার কথা, বুঝলাম না এখনো আসে না কেন।
এই রাস্তায় তো আবার কোনো সমস্যা হলো না, একটু ফোন দিয়ে দেখ না।
আচ্ছা মা, একটু ফোন দিয়ে দেখ তো কত দূর আইলো।
আচ্ছা তা না হয় ফোন দেবো। আর তোরা শোন, তো দুলাভাই আসলে বেশি শয়তানি ফাজলামি করিস না, ও আবার অনেক রাগী বুঝছস, মাঝে মাঝে রাইগা যায়।
তোরা কিন্তু ভদ্র মতো থাকিস, সব ভাই বোন মিললে, আর আসলে পড়া খাবার দাবার রেডি করে রাখিস।
অবশ্যই ছেলে বাড়িটা খুঁজা পাইলাম। এই বাড়ি লোকজন দেখতেছি না, কোনে গেছে? মারিয়া, ও মারিয়া,
মা, তোমার জামাই মনে হয় আসছে, আসো তো। এই আপু আয় তো।
তুমি আসছো?
হো আইলাম।
দুলা ভাই আইতে তো কোনো কষ্ট হয় নাই।
রাস্তায় আসার সময় কোনো সমস্যা হয়নি তো?
আরে সমস্যা নাই, তুমি কি কও? তোমার বাড়ির পশ্চিম পাশে এক চাচা আছে না,
হ্যাঁ, কি করছে উনি?
কি করছে তুমি জানো না তো? আমার নাকি ধাক্কা খেয়ে আর এই যে দই দই আর মিষ্টি একখান করে লাইছে, ঠিক আছে? আমার এই একটু সমস্যা হয়েছে, তোমাকে বাড়ি যেতে চিনি নে, আর ঢাকা থেকে তুমি এ বললা তাহলে আমার লোকেশনটা দিয়ে আইবা না,
আচ্ছা তোরা কি সব কথা এখানেই বলবি? জামাই বাবাজি ঘরে নি। এই তোরা কে কোথায় আছস? খাবার রেডি কর।
এইভাবে আসা যায়?
আচ্ছা যা হয়েছে হয়েছে, ঘরে চলো সবাই।
ঠিক আছে চলো যাও,
আচ্ছা বাবাজি বসো। এই তোরা সর, বসো বসো
এ তোরা সাইড দে, তোর দুলা ভাইরে বসতে দে। এ তুমি বসো তো।
বসো।
তুমিও বসো, আবার বসেন। আল্লাহ ভরসা। তোমাকে রাস্তাঘাটে তো ইকে কাঁচা কে,
আসলে আমাদের তো গ্রামের রাস্তা, এই কারণে।
তোমাকে যে বাজার ঘাট আছে।
আচ্ছা বাজার আছে, এসব তুমি বাদ দাও তো। তুমি অনেক দূর থেকে আসো, আগে ফ্রেশ হও। আপু ওরে খাইতে দাও তো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এই চলো সবাই, তুমি ফ্রেশ হও তো, চলো।
হ্যাঁ যা তোরা যা।
আচ্ছা আচ্ছা আমি যাইতাছি, দিলে ফ্রেশ হয়ে আসতেছি।
আচ্ছা আসো।
নতুন জামাই বেটাইব, কিছু গোস্ত মোস্ত নিলাম, এই দিয়ে চালাতে থাকি, পরে মুরগি কিনো মনি। এই
শালার বুই রে খাড়াস, তোর নগে ধাক্কা খেয়ে আমার দই আর চিরে একখান হইছে, আর আমার ফলো করে এই বাড়ি নাকে দিয়ে বসছস।
এই তুই আমাকে বাড়ি থেকে তুই নাই কে?
কি এর তোর বাড়িটা? এটা হলো আমার শ্বশুর বাড়ি, এটা তোর বাড়ি হয় কেমনে? আর তুই বাড়ি নাকে দাইলি কেমনে?
তুই বাইরা বাইরা আমার বাড়ি থেকে বাইরা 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 বাইরা।
কি এর বাড়িব, কি এর বাড়িব? খাল কইলে হইলো। হ্যাঁ, এটা আমার শ্বশুর বাড়ি, আমি বেরোম কে? হ্যাঁ, এটা আমার শ্বশুর বাড়ি না?
এই কে তোর হসুর বাড়ি এটা? তোর হসুর কেরা? কেরা তোর হসুর?
আমার শ্বশুর আবুল, আবুল আমার শ্বশুর। আর হেনে
তুই বাইরা, তুই বাইরা আগে। তোরা বললো বাইরা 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 বাইরা।
কি এর আম বেরো? আরে বুড়া খারাস, তুই বেরো, তুই বেরো, তুই বেরো, তুই বেরো।
এই কই গো বাইরা তুই আগে, বাইরা বাইরা
আমার আমার আমার
এই কি হইছে, কি
বাইরা
আমার
হইছে এখানে? কি হইছে?
বাইরা বাইরা আমার ঘর থেকে।
কি হইছে? এই কি হইছে,
কি হয়েছে?
কি হয়েছে কি হয়েছে আব্বা?
কি হইছে?
এটা
এই ও আমার ওই ধাক্কাতে পরে আমার অনেক গাতাই ফেলে দিছাল।
আরে তুমি কি কও, এটা দিমাইয়ার জামাই।
কি এর মার জামাই? এই জামাই আমি মানি না।
এটা কেমন কও?
এহে ও বাবা, এটা তুমি কি কইতাছো? হ্যাঁ এটা হইতাছো ওর জামাই।
বাবা কি হইছে কত?
কিছু হয় না, ওই যে কইছিলাম না আম্মা যে এক রাস্তায় এক বুড়ের সাথে ধাক্কা গেছি, এই সে বুড়ে।
হ্যাঁ হ্যাঁ,
আমি তো আব্বা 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 আসলে আমি জানতাম না, ঠিক আছে, আমি জানতাম না যে আপনি আমার আব্বা, ঠিক আছে, আমারে আপনি মাফ করে দেন
এই শোনো, মাফ করে দাও, মাফ করে
আচ্ছা ওটো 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 ওটো
আব্বা, আসলে আমি জানি না তো
মাফ করে দাও আব্বা, মাফ করে দাও আমাকে দুলো ভাই।
ওটো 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 ওটো।
আব্বা, আসলে তো আমি আপনার চিনতে পারিনি, আমার ভুল হয়েছে, আমার মাফ করে দেন
আসলে বাবা তোমার তো আমি চিনি নাই, তুমি যে আমার মেয়ের জামাই। যাও,
আব্বা। আমার কি আসলে মাফ করছেন?
হ্যাঁ
মাফ করছি, মাফ করছি, বাজার নিয়ে ঘরে যাও, ঘরে যাও।
মা দেখো বাবা কত বড় মাছ আনছে, রুই মাছ।
হ্যাঁ তাই না, এগুলো তাড়াতাড়ি কর, যা
আজকে সবাই
মারিয়া,
কইতে রান।
হ্যাঁ
যে তুমি কইবে না আমারে যে এটা তোমার আব্বা?
আর কর সুযোগটা কই, আমি তো বাইরে আসে দেখি তোমরা লাগে গেছো।
আব্বা নয় কি কাম রইল না আব্বা, আসলে আমার মাফ করে দেন, আমি বুঝতে পারি না, ঠিক আছে?
আচ্ছা বাবা, আচ্ছা আচ্ছা, তুমি তো আমার চিনো
আচ্ছা বাবা ঘরে চলো।
আচ্ছা বাদ দাও,
নাই,
হ আব্বা, আপনার আসলে আমি চিনি নাই, চিনলে এরকম হইতো না, ঠিক আছে?
আমি তোমার শ্বশুর, তুমি তো আমার চিনো নাই, আমি তো তোমার, তুমি যে আমার জামাই, আমি তো চিনি নাই।
আচ্ছা আব্বা, আমার মাফ করে দিন।
আচ্ছা মাফ করে দেন,
আচ্ছা বাদ দাও, চলো ঘরে যাই, চল বাবাজি ঘরে যাই, চলো চল মা চল।
চলো চলো ঘরে যাই।
আচ্ছা চলো।
আসো।
মা আসো।